নজর রাখবো বারাসাতের দিকে। বারাসাত, সেখানে স্ত্রীকে খুনের অভিযোগে আটক করা হয়েছে হোমগার্ডকে। বিয়ের চার মাসের মাথায় স্ত্রীকে খুনের অভিযোগ সামনে আসছে। বিয়ের পর থেকে স্ত্রীকে অত্যাচার করা হয় এমনটাই অভিযোগ। প্রতিনিধি জিয়াউল এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। জিয়াউল, আহ শ্বশুর বাড়ির লোকজন তারা কি বলছেন, বিয়ের পর থেকেই কি এভাবে স্ত্রীকে অত্যাচার করা হতো?
দেখো, বিয়ের মাত্র চার মাসের মধ্যেই তার স্ত্রীকে খুনের অভিযোগ উঠলো, অর্থাৎ অভিযুক্ত হোমগার্ডের বিরুদ্ধে। উনি মধ্যমগ্রাম থানার তিনি হোমগার্ড এবং বিভিন্ন সময় অর্থাৎ চার মাস ধরেই কিন্তু তাকে একাধিকবার অত্যাচার করা হয়েছে, একাধিকবার মারধর করা হয়েছে, একাধিকবার অনেক টাকার জন্য দাবি করা হয়েছে এবং যখনই এটা নিয়ে প্রতিবাদ বা সোচ্চার হতেন অর্থাৎ তার স্ত্রী নাসরিন সুলতানা, কিন্তু তখনই তাকে কিছুদিনের জন্য আবার তার সঙ্গে ভালো ব্যবহার করতেন, কিন্তু বিভিন্ন সময় ধরে তাকে মারধর, হুমকি এটা করা হয়েছে এবং গত দুদিন আগেও তাকে মারধর করা হয়েছে এবং তারপরেই নিজের স্ত্রীকে অর্থাৎ মারধর করে খুন করে তারপরে তাকে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ এই হোমগার্ড স্বামীর বিরুদ্ধে। ইতিমধ্যেই তিনি বিভিন্ন সময় কিন্তু পুলিশের ভয় দেখাচ্ছিলেন যে তাকে কিছু করা যাবে না, এমনটাও বিভিন্ন সময় অভিযোগ উঠে আসে। ইতিমধ্যেই কিন্তু অভিযুক্ত এই হোমগার্ডকে ইতিমধ্যে বারাসাত থানায় অভিযোগ দায়েরের পরে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে।
বেশ, একেবারেই।
কিন্তু
ঘটনা বলতে আমার মেয়ের বিয়ে হয়েছে চার মাস, চার মাসের মধ্যে ও দিন পনেরো মতো আমার মেয়ের সঙ্গে খুব ভালো ব্যবহার করেছে। তারপরে থেকে দিন দিন অত্যাচার করে শুরু হয় ওর উপরে। যে এই ছেলে এ আমার বড় জামার কাছে ফোন করে বলছে যে নার্সিংয়ের শরীর খারাপ, হসপিটালে চলে এসো এক্ষুনি। বড় জামাই আমাকে ফোন করে বলছে, আব্বু তুমি চলে এসো, নার্সিংকে হসপিটালে ভর্তি করেছে। ছেলেকে একবার ফোন করেছি, আমি বলছি কি হয়েছে? বলে তুমি আমার বাড়িতে চলে এসো, আমার বাড়ি বাড়িতে এসো। আমরা গিয়ে দেখছি, শুনছি বলে এইমাত্র হসপিটাল নিয়ে চলে গেছে, মারা গিয়েছে, গলায় দড়ি দিয়ে মারা গেছে। আমরা আর উপযুক্ত শাস্তি চাইছি, কঠোর শাস্তি।
আমাদের পাড়া আমাদের সমাধান, এই কর্মসূচিতে এবার গাইডলাইন বেঁধে দিল নবান্ন। আমাদের পাড়া আমাদের সমাধানের গাইডলাইন, চোদ্দটি কাজকে অগ্রাধিকার নবান্নের নয়া কর্মসূচিতে। প্রতিনিধি সোমরাজ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ, ঠিক কোন কোন কাজকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে?
দেখো, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে নিকাশি ব্যবস্থা এবং নোংরা পরিষ্কার। বুথ বুথ ধরে ধরে নিকাশি ব্যবস্থা এবং নোংরা পরিষ্কারকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে এই কর্মসূচিতে। যে গাইডলাইন জেলা শাসককে দেওয়া হয়েছে নবান্নের তরফে, সেখানে চোদ্দ দফা কর্মসূচিকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাজ। সেখানেই দেখা যাচ্ছে নিকাশি ব্যবস্থা, নোংরা পরিষ্কারের পাশাপাশি জল সরবরাহ, পাশাপাশি এলাকায় এলাকায় শৌচাগার, এলাকায় এলাকায় আলো, এছাড়াও আইসিডিএস কেন্দ্রগুলির পরিকাঠামোর মান উন্নয়ন, বিভিন্ন এলাকায় যে প্রাথমিক স্কুলগুলি রয়েছে সেই স্কুলগুলির পরিকাঠামো।
বেশ।
আর এবার নজর রাখবো ওয়েদার আপডেটের দিকে। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি চলবে আজ, কাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টি দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এবং হুগলিতে ভারী বৃষ্টি রয়েছে বিভিন্ন জেলায়। কলকাতা সহ বাকি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি চলবে, অর্থাৎ বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজ এবং আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টি। প্রতিনিধি বিশ্বজিৎ হালদার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। বিশ্বজিৎ, মৎস্যজীবীদের জন্য কি কোনো অ্যালার্ট রয়েছে?
হ্যাঁ দেখো, মৎস্যজীবীদের জন্য কিন্তু আজ পর্যন্ত, আজ অর্থাৎ উনত্রিশ তারিখ পর্যন্ত তাদেরকে সমুদ্রে যাওয়া থেকে বিরতি থাকার কথা বলা হয়েছে এবং তারা যেটা জানাচ্ছেন আজ পর্যন্ত কিন্তু সমুদ্র উত্তাল থাকবে এবং নতুন করে নির্দেশ না আসা পর্যন্ত কিন্তু তাদেরকে সমুদ্রে যাওয়া থেকে কিন্তু তাদেরকে উপকূলে থাকতে বলা হয়েছে। তার পাশাপাশি গতকাল বিকাল থেকে একেবারে যে যে নিম্নচাপ বঙ্গোপসাগরে, তার জেরে কিন্তু কাকদ্বীপ সহ এই সমস্ত উপকূলীয় এলাকায় একেবারে দফায় দফায় ভারী বৃষ্টি হয়েছে। আজকে সকাল পর্যন্ত বৃষ্টি হয়েছে। এই মুহূর্তে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কিন্তু একটা আরও বেলা গড়ালে কিন্তু এখন আকাশ একদম কালো করে রয়েছে এবং আরও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তার পাশাপাশি এই যে বৃষ্টি এবং বৃষ্টির ফলে কিন্তু এই যে সমুদ্রে এবং উপকূলীয় যে এলাকাগুলি রয়েছে তাতে কিন্তু কাঁচা মাটির বাঁধগুলি রয়েছে, অর্থাৎ সবথেকে ভয়াবহ পরিস্থিতি হয়ে রয়েছে মৌসুনী দ্বীপের বেশ কয়েকটি নদী ও সমুদ্র বাঁধ এবং তার পাশাপাশি পাথর প্রতিমার যে গোবর্ধনপুর, একেবারে যে সমুদ্র বাঁধ ওয়াশ আউট হয়ে গিয়েছে এবং সেখানে কিন্তু মানুষজন আতঙ্কিত হয়ে রয়েছেন এবং আরও বৃষ্টি হলে পরে কিন্তু আরও এই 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 যে ভয়াবহ যে পরিস্থিতি কিন্তু আরও খারাপ রূপ নেবে।
একেবারেই হুম পরিস্থিতি আরো ভয়াবহ হতে পারে একেবারেই। পাশাপাশি আমরা নজর রাখবো উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে আজ, বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। কাল থেকে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। মালদা, দুই দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আলিপুরদুয়ার এবং কোচবিহারে। ফের ভয়াবহ রূপ তিস্তার। সিকিম এবং কালিম্পংয়ে নাগারে বৃষ্টির জের, তিস্তার জল উপচে পড়ছে রাস্তায়। দেখুন সেই ছবি, কিভাবে ভয়াল রূপ সামনে এসেছে। তিস্তার জল রাস্তার মধ্যে উপচে পড়েছে। বাংলা সিকিম লাইফ লাইনের একাংশ জলের তলায়। জলমগ্ন দশ নম্বর জাতীয় সড়কের বিভিন্ন জায়গা। তিস্তা বাজার থেকে উনত্রিশ মাইল পর্যন্ত রাস্তায় জল রয়েছে এবং জলের তলায় কার্যত কালিম্পং দার্জিলিং সংযোগকারী পেশক রোড জলমগ্ন রয়েছে তিস্তা বাজার। অর্থাৎ ভয়াবহ তিস্তার রূপ, যার জেরে কিন্তু সেখানকার যে বাসিন্দারা তাদেরকেও দুর্ভোগে পড়তে হচ্ছে। প্রতিনিধি পার্থ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। পার্থ, বিস্তীর্ণ এলাকা কার্যত জল থই থই জলমগ্ন, কিভাবে এই পরিস্থিতি মোকাবিলা করছেন উত্তরবঙ্গবাসী?
দেখো, একেবারে তাই। একদিকে যেমন নর্থ সিকিমের প্রবল বৃষ্টি চলছে গতকাল সন্ধ্যে থেকে, তেমনি কালিম্পং পাহাড়ও কিন্তু প্রবল বৃষ্টি হচ্ছে, দার্জিলিং পাহাড়ও বৃষ্টি হচ্ছে। আর তার জেরে আবারও নতুন করে ফুলে ফেঁপে উঠেছে কিন্তু এই খরস্রোতা তিস্তা ভয়াল রূপ নিয়েছে। তিস্তা এবং তিস্তা বাজার সংলগ্ন এলাকায় জলবন্দী হয়ে পড়েছে। কালিম্পং এবং দার্জিলিংয়ের সংযোগকারী যে পেশক রোড হয়ে লামাহাটা ঘুমজোড় বাংলো ওঠার রাস্তা, সেই রাস্তাও কিন্তু জলের তলায়। শুধু দার্জিলিং এবং কালিম্পংয়ের সংযোগকারী রাজ্য সড়কই নয়, দশ নম্বর জাতীয় সড়ক অর্থাৎ বাংলা সিকিম লাইফলাইন, সেখানেও কিন্তু বিস্তীর্ণ জায়গায় আমরা দেখছি জল থই থই অবস্থা, অর্থাৎ তিস্তার জল উপচে পড়েছে জাতীয় সড়কের ওপর, জল বইছে জাতীয় সড়কের ওপর দিয়ে একবারে তিস্তা বাজার থেকে উনত্রিশ মাইল পর্যন্ত এলাকা স্বাভাবিকভাবেই দশ নম্বর জাতীয় সড়ক সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ বাংলা এবং সিকিমের যে সংযোগকারী দশ নম্বর জাতীয় সম্পূর্ণভাবে বন্ধ, লাইফলাইন বন্ধ, ঘুরপথে চলছে যান চলাচল। স্বাভাবিকভাবে চরম দুর্ভোগে পড়তে হচ্ছে স্থানীয় বাসিন্দা থেকে পর্যটকদের, যারা নিত্যযাত্রী তাদেরকেও দুর্ভোগে পড়তে পড়তে হচ্ছে। ঘুরপথে অনেকটা ঘুরপথে কিন্তু তাদের এই কালিম্পং এবং শিলিগুড়ি, সিকিম এবং শিলিগুড়ি সড়ক যোগাযোগ চলছে। বৃষ্টি যদি না কমে তাহলে কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সম্ভাবনা আপাতত নেই।
একেবারেই
স্বাভাবিকভাবেই কালিম্পং জেলা প্রশাসন তিস্তা পাড়ের বাসিন্দাদের সতর্ক থাকার জন্য এবং নিরাপদ জায়গা সরে আসার জন্য কিন্তু ইতিমধ্যে নির্দেশিকা জারি করেছে এবং সেই মতোই আজ ভোর রাত থেকেই কিন্তু মাইকিং চলছে তিস্তা পাড়ে।
বেশ বেশ। আর এবার নজর রাখবো অপরাধ রুখতে কলকাতা পুলিশের নানান উদ্যোগ। হোটেল গেস্ট হাউসে নজরদারি বাড়ানোর সিদ্ধান্ত। হোটেল গেস্ট হাউসে নজরদারি বাড়াচ্ছে লালবাজার। প্রতিনিধি রৌনক এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি রৌনকের থেকে জানবো। রৌনক, কলকাতা পুলিশের আওতাধীন শহর এবং শহরতলির সবকটি গেস্ট হাউসে নজরদারি বৃদ্ধি করার পাশাপাশি ঠিক কি কি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে?
দেখো, একেবারেই গত শনিবার যে মাসিক crime মিটিং থাকে, সেই crime মিটিং এ কিন্তু কড়া নগরপাল এবং প্রত্যেকটি গেস্ট হাউস হোটেলে কড়া নজরদারি দিতে হবে পুলিশকে। শুধু তাই নয়, একাধিক ভূমিকা পালন করতে হবে গেস্ট হাউসের মালিকদের, এমনই কিন্তু নির্দেশিকা জারি করেছে। আগে থেকেই কলকাতা পুলিশের যে এসওপি ছিল সেই এসওপি ঠিকঠাক ভাবে মেনটেন হচ্ছিল না, এইটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছিলেন নগরপাল এবং এবার থেকে সেই এসওপি পুরোপুরি ভাবে প্রত্যেক কটি হোটেল এবং গেস্ট হাউসের মালিকদের মানতে হবে। বিশেষ করে বলা হয়েছে রেজিস্টার, যে হোটেলের যে রেজিস্টার, সেই রেজিস্টার মেনটেন করতে হবে এবং প্রত্যেক সপ্তাহে সেই রেজিস্টার স্থানীয় থানাকে কিন্তু দেখাতে হবে এবং যারা গেস্ট আসবে তাদের প্রত্যেক জনের আইডি প্রুফ নিয়ে তারপরেই তাদেরকে রুম অ্যালট করতে দেওয়ার যে বিষয় সেটা করতে হবে এবং কোন রকম যদি সন্দেহজনক কেউ নজর আসে সঙ্গে সঙ্গে কিন্তু স্থানীয় থানাকে জানাতে হবে। এছাড়াও প্রত্যেক কটি গেস্ট হাউসের যে কর্তৃপক্ষ, ম্যানেজারের নাম এবং তাদের ফোন নাম্বার একেবারে যে স্থানীয় থানা তাদের রেকর্ডে দিয়ে রাখতে হবে। কারণ সাম্প্রতিক আনন্দপুরে যে ঘটনা ঘটেছিল, বিহারের এসটিএফ এর হাতে যে গ্রেপ্তার হওয়া চারজন দুষ্কৃতী এই আনন্দপুরের গেস্ট হাউসে এসে উঠেছিল এবং পরবর্তীতে পুলিশ স্বতঃপ্রণোদিত মামলা করে দেখা যায় সেই গেস্ট হাউসের সঠিক পরিচয়পত্র ছাড়াই তাদেরকে রুম দেওয়া হয়েছিল এবং তাদের কোনো পরিচয় ছিল না।
বেশ,
এই বিষয়কে কেন্দ্র করে কিন্তু এবার কড়া লালবাজার প্রত্যেক কটি গেস্ট হাউসের বিরুদ্ধে কিন্তু এসওপি মানার নির্দেশ দেওয়া হচ্ছে।
একেবারেই ধন্যবাদ রৌনক।